প্রতাপ, তুমি যখন কথা বলবে আমি পিসিআরকে বলবো আজকে আমার খারাপ লেগেছে যে শিক্ষক প্রতাপ, আমি যদি ভুল না করি, আমি আগের দিনই তোমার সাথে ছিলাম, তুমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তুমি যথেষ্ট ভালো র্যাঙ্ক করেছো এবং মানে অন্য সময় হলে অনেক পুলিশ কর্মী আসে যারা হয়তো তোমার পাশে শিক্ষকতার মানে শিক্ষাগত যোগ্যতায় পাশে বসার যোগ্য হয়তো নয়। আজকে আমি পিসিআরকে বলবো সেই ছবিটা দেখাতে, খালি গায়ে জামা টামা খুলে গেছে সেই অবস্থায় তুমি বসেছিলে, কি হয়েছিল একবার যদি বলো প্রতাপ।
দেখুন, আমরা আজকে গিয়েছিলাম একটা ডেপুটেশন দেব, তো তারা আমাদের বাধা দেয়, আমরা তাদেরকে সরিয়ে শান্তিপূর্ণভাবে সেখানে গিয়ে বসি। তার পরেই কোনো রকম প্ররোচনা ছাড়াই অমানসিকভাবে, মানে আপনারা বলতে পারেন কয়েক সেকেন্ডের মধ্যে কয়েকশো পুলিশ লাঠি নিয়ে ঢুকে কয়েকশো পুলিশ বেধড়ক মারধর করে।
কয়েকশো পুলিশ ছিল,
আমাদের কোনো কিছু বুঝে ওঠার আগেই আমাদের ওপর এমন লাঠিচার্জ করে, আমার ওপর কে যে কোথা দিয়ে মেরেছে আমি জানি না, সবাই আমাকে কোথাও একটা বসিয়ে দে। আপনারা এই যে দেখাচ্ছেন এটা যে কখনকার কিসের ক্লিপিংস আমি তাও জানি না। আমার মানসিক অবস্থা একদমই এই ক্লিপিংসটা মনে রাখার মতন অবস্থায় ছিল না। আজকে আপনাদের এই সভা থেকে আমি কয়েকটা দাবি করতে চাই এ রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। আপনার মুখ্য সচিব, এছাড়া এডিজি আইন শৃঙ্খলা জাবেদ শামীমকে নিয়ে নবান্নে যে সাংবাদিক বৈঠক করেছে, সেখানে বলেছে যে চারজন পুলিশ কর্মী, এছাড়া কলকাতা পুলিশের যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখানেও তারা এটা লিখেছে, চারজন পুলিশ কর্মী নাকি আহত হয়েছে, দুজন মহিলা পুলিশ কর্মী আছে, মোট ছজন। আমি আপনাদের এই স্টুডিও থেকে বলতে চাই, সম্পূর্ণ মিথ্যে কথা, 100% এটা মিথ্যে কথা। কেন এই গল্পটা সাজিয়েছে সেটাও আপনাদের এই রাজ্যবাসীর জানা দরকার। কারণ আমাদের উপর যে অমানসিক অত্যাচার করেছে সেটাকে জাস্টিফাই করার জন্য তারা নিজেরাও একটা ইনজুরির একটা গল্প ফেঁদেছে, যেটা সম্পূর্ণ মিথ্যে। আমি যে দাবি আপনাদের এই মঞ্চ থেকে করতে এসেছি, আমাদের মনের অবস্থা একদম ভালো নেই, আমার শরীর এখন কাঁপছে, ভেতরে কি বলা উচিত আমি জানি না, হয়তো কিছু ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, মাফ করবেন। আমরা চাই 2015 সালের 16ই আগস্ট আপার প্রাইমারির পরীক্ষা হয়েছিল, তার মিরার ইমেজ যে ওএমআর শিটে পরীক্ষাটা হয়েছিল তার মিরার ইমেজ SSC র কাছে আছে। তার এক বছরেরও বেশি পরে নভেম্বর এবং ডিসেম্বর 2016 সালে এই যে আমাদের প্যানেলটা বাতিল হলো, তার মিরার ইমেজ নেই কেন? তার মিরার ইমেজ আছে। এই রাজ্যের বা এই দেশের কোনো না কোনো গোপন কুঠুরিতে এখনও সেই মিরার ইমেজ আছে।
মুখ্যমন্ত্রীর কাছে আমার করজোড়ে নিবেদন, আপনি নেতাজি ইন্ডোরের সভা থেকে বলেছেন সুপ্রিম কোর্টের কাছে বৈধ অবৈধ বা যোগ্য অযোগ্যদের তালিকা চাইবেন, সে তালিকা আপনার কাছেই আছে, সে তালিকা সিবিআই ইতিমধ্যেই পাবলিক ডোমেনে নিয়ে এসছে, সকলের কাছে আছে। আপনি সেই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যান এবং কলকাতা হাইকোর্টের যে রায় ছিল যে প্রত্যেকের ওএমআর শিট স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, অবিলম্বে আগামীকাল বা আজ মধ্যরাতে হলেও সেটা প্রকাশ করুন।
এখনো কি অযোগ্যদের লিস্ট প্রকাশ হয়নি?
এখনো পর্যন্ত অফিসিয়াল, এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে সেটা জমা দেওয়া হলেও অফিসিয়াল ওয়েবসাইটে এখনো দেওয়া হয়নি।
মানে কারা যোগ্য কারা অযোগ্য? বেশ,
আমরা জানি না কে কত বান্ডিল কাকে দিয়েছে, কার ভয় উনি পাচ্ছেন যে সুপ্রিম কোর্ট বলে দেওয়া সত্ত্বেও যে ওই ব্যক্তিরা টাকা ফেরত দেবে এবং পরীক্ষায় বসতে পারবে না, তা সত্ত্বেও ওই ব্যক্তিদের এখনও তালিকা প্রকাশ করছে না। আমরা জানি না এর পিছনে কি চক্রান্ত আছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।